আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে আরেকটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমি তেলের মধ্যে মাছগুলো ভেজে নিলাম, তারপরে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে মাছের মাথা, লেজ দিয়ে একটা তরকারি রান্না করব, তার জন্য এখানে সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দিয়ে দিলাম হলুদ, মরিচ, জিরে, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে তরকারিটা দিয়ে দিব। আজকে আমার মিউজিকটা একটু বেশি সাউন্ড থাকবে, কারণ একদম শর্ট ভিডিও, 4 মিনিট 11 সেকেন্ডের ভিডিওটা। তো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এই যে দিয়ে দিলাম টমেটো, টমেটো দিয়ে একটু পানি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি সব সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, কারণ যত বেশি কষানো হয় যে কোনো তরকারি অত বেশি মজা হয়। এদিকে একটা প্যানে দিয়ে দিলাম আবারও পেঁয়াজ, মরিচ, রসুন। তো আমি দুটো চুলাতে আজকে রান্নাটা করতেছি। তো এই যে আমি মাছ ভাজির জন্য পেঁয়াজ মরিচটা কষিয়ে নিচ্ছি আবারও ভালো করে। ওইদিকে চুলাতে দিয়ে দিলাম একটু ঝোল দিয়ে মশলা কষানোর জন্য দিয়ে দিলাম তরকারির জন্য। আর এইদিকে চুলাতে দিয়ে দিলাম মাছ ভাজির জন্য, যে পেঁয়াজ মরিচ দিয়ে একটু মাছ ভাজা ভাজা করব এজন্য দিয়ে দিলাম। তো এই যে এখানে টমেটো দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলা সাথে হলুদ মরিচটা পেঁয়াজটা মিশিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম লবণ। তো আমি এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিলাম যে যাতে আপনাদের দেখতে একদম বিরক্তি না হয়। তো এই যে তরকারিটা দিয়ে দিলাম আলু ফুলকপি দিয়ে। তো আগে এক সময় ছিল যে শীতকালীন সবজিগুলো শীতকালে পাওয়া যেত, যেমন লাউ, ফুলকপি, সিম এগুলো। কিন্তু এখনকার সময়ে সব কিছুই হাতের নাগালে বা কীভাবে যে চাষ করে জানি না, তো সব কিছুই পাওয়া যায় এখন।
তো এই যে তরকারিটাও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব ঝোল। আর এদিকে আমি মাছ ভাজিটাও করে নিচ্ছি। এই যে মাছ ভাজিটা হয়ে এসেছে। এই যে দুপুরে রান্না বান্না হয়ে গেছে। সন্ধ্যার পর এখানে আমি পেয়ারা কেটে নিয়েছি, ডেউয়া আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, শুধু লবণ মরিচ দিয়ে মাখাবো। এখানে আম কেটে নিয়েছি, চা বানাইছি, তারপর বিস্কিট নিয়েছি, লবণ মরিচ নিয়েছি। তো যখন কিছু থাকে না তখন অনেক কিছু হয়। রাতের বেলা মোজক পেঁয়াজু ভেজে নিয়েছি, আলু ভর্তা, শুটকি, অনেক কিছুই রান্না করে নিয়েছি, গরুর মাংস। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।